মানে মানুষের কি ক্ষতি করে দেখেন ছাগল দিয়ে, হ্যাঁ মানুষের কি ক্ষতি করে দেখেন দি। মানে ছাগলে বলে ধান খায় না, কি খায় যে এগুলা? এই যে দেখেন কি করলো, এই যে দেখেন, এই যে দেখেন ছাগলে বলে ধান খায় না, ধানের মধ্যে ছাগল ছেড়ে দিছে। কিছু বললে কয় যে ছাগলে বলে ধান খায় না, এই যে কি খায় এগুলা? দেখেন ওই যে অবস্থা, মানে পাথার পরে ছাগল আর ছাগল। মানে ছাগলই মানে দরকার নাকি ধান দরকার? হ্যাঁ ছাগলে বলে ধান খায় না, কি খায় যে এগুলা? দেখেন তো, ওই যে এই যে দেখেন কি অবস্থা হয়তো, ওই দেখেন কি খায়
ওইটার মহি ধরো, ওইটার মহি ধরো। কেমাই খায় খায় ছাগলে বলে ধান খায় না, ওরে বেড়ায় খায়, বেড়ায় খায় না।
ছাগলে ধান খায় না, কি খায় যে ছাগলের মহি কি হয়ে যায় এটা? মানে মানুষের কি ক্ষতি করে দেখেন ছাগল দিয়ে, হ্যাঁ মানুষের কি ক্ষতি করে দেখেন দি। মানে ছাগলে বলে ধান খায় না, কি খায় যে এগুলা? এই যে দেখেন কি করলো, এই যে দেখেন, এই যে দেখেন ছাগলে বলে ধান খায় না, এই যে ছাগল ছেড়ে দিয়েছে পাথার বইটা দেখেন, এই যে এই যে দেখেন।
কি হলো? বুড়া বুড়া বানাই।